দুর্বৃত্তদের গুলিতে নিহত রাউজানের আব্দুল হাকিম চৌধুরীর জানাজা শেষে দাফন সম্পন্ন হয়েছে। বুধবার বিকেলে পাঁচকাইন দরগাহ বাড়ি স্কুল মাঠে আসরের নামাজের পর জানাজা অনুষ্ঠিত হয়। পরে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। জানাজায় হাজারো মানুষের অংশগ্রহণে তাকে শেষ বিদায় দেওয়া হয়। গত মঙ্গলবার রাউজানের নিজ বাড়ি হতে প্রাইভেট কার যোগে চট্টগ্রাম শহরে যাওয়ার পথে হাটহাজারী এলাকার মদুনাঘাটে পৌঁছালে দুর্বৃত্তদের এলোপাতাড়ি গুলিতে তিনি নিহত হন। ঘটনাস্থল থেকে তাকে স্থানীয়রা উদ্ধার করে নগরীর এভার কেয়ার হাসপাতালে নেওয়া হলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এদিকে তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে তার প্রতিবাদে মঙ্গলবার রাতে ও বুধবার সকালে স্থানীয় বিএনপি বিক্ষোভ করে উপজেলার গুরুত্বপূর্ণ কয়েকটি স্থানে। এ সময় চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়ক ও কাপ্তাই সড়ক সহ কিছু সময়ের জন্য অবরোধ করে রাখেন তারা।
হয়, আমি তো আপনাদেরকে স্বীকৃতি দিব জাতীয়তাবাদী সৈনিক হিসেবে। আজকে হাকিম শাহাদাত বরণ করেছে একজন জাতীয়তাবাদী সৈনিক হিসাবে, এটা আমি ব্যর্থহীন ভাষায় বলে যেতে চাই। ঘাবড়াবার কোনো কারণ নাই। আমার বিশ্বাস আজকে সে নিহত হয়েছে ভারতীয় আধিপত্যবাদী দালালদের হাতে, আর কারো হাতে সে নিহত হয়নি, আর কারো হাতে সে মৃত্যুবরণ করেনি, সে শহীদ একজন।
নিহত আব্দুল হাকিম চৌধুরী রাউজানের সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারী ছিলেন এবং তিনি হামিম এগ্রো নামে একটি গরুর খামারের সফল উদ্যোক্তা হিসেবে এলাকায় পরিচিত ছিল। তার জানাজায় অংশগ্রহণ করেন সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, ক্রীড়াবিদ সামির কাদের চৌধুরী, সাকের কাদের চৌধুরী, উত্তর জেলা বিএনপির সদস্য আবু জাফর চৌধুরী, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল হুদা চেয়ারম্যান ফিরোজ আহমেদ, জেলা বিএনপির সাবেক শিক্ষা বিষয়ক সম্পাদক হাবিবুল্লাহ মাস্টার, উত্তর জেলা বিএনপির নেতা হাজী জসিম, উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল, সাবেক ইপি চেয়ারম্যান ফয়জুল ইসলাম চৌধুরী টিপু, উত্তর জেলা যুবদলের সহ সভাপতি মোজাম্মেল হক, যোগাযোগ বিষয়ক সম্পাদক তহিদুল আলম, উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ইউসুফ তালুকদার, যুবদল নেতা মাসুদ আলম, রাসেল খান, একরাম মিয়া, শাহজাহান সাহিল, জানে আলম, তসলিম উদ্দিন, ছোটন আজম।
যতদিন হাকিমকে আমার বাবা আমার অনেক বলিষ্ঠ হয়ে গেছে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, যারা হাকিমের আজকের এই পর্যায়ের দায়, তারা এই দুনিয়ায় মাফ পাবে না। ওর পরিবারের যে ক্ষতিটা করে গেছে তারা, তারা এই দুনিয়ায় মাফ পাবে না। আপনারা ওকে ক্ষমা করবেন। ও সবার সাথে, বড় ছোট সবার সাথে বন্ধু হিসাবে থাকতো, হাসি খুশি ভাবে থাকতো। আপনারা ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে বেহেশত নসিব করুক। ওর পরিবারের জন্য দোয়া করবেন। আর ও যদি কারো মনে কষ্ট দিয়ে থাকে, আমি তাদের ওর তরফ থেকে সবার কাছে ক্ষমা চাচ্ছি।
আব্দুল হাকিম ভাই দলর নিবেদিত কর্মী। বাংলাদেশত কোটি মানুষ বিএনপি গরে, পদ পদবি এলা তো বিয়াগ্গুন ন। আশা গরি ও আঁরার সদস্য ফরম সংগ্রহ গইজ্জে, বিএনপির দপ্তরত্তুন যে বিবৃতি আইস্যে, ইয়ান আঁরা তীব্র নিন্দা জানাই। ও দলর কর্মকাণ্ডত আছিল, গিয়াসউদ্দিন খান চৌধুরীর আস্থাভাজন হিসেবে আছিল এবং সমাজসেবা হিসেবে, ব্যবসা হিসেবে দানবীর আছিল।
ইমতিয়াজ চৌধুরী অভিসহ হাজারো বিএনপির নেতাকর্মী ও বিভিন্ন স্তরের মানুষ জানাজায় অংশগ্রহণ করেন। নিহত হাকিম চৌধুরীর দুই ছেলে, এক কন্যা সন্তান সহ অসংখ্য আত্মীয় স্বজন রেখে যান। এদিকে তার মৃত্যুতে শোকের ছায়া নেমেছে এলাকা জুড়ে। আমির হামজা, bihongo tv, Raozan, Chittagong.